তোমাদের দাদা হচ্ছে কাজ করতো লটারির।
তো এইসব করতে করতে মানে আমাদের পরিস্থিতিটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে তোমরা একবার শুধু ভাবো।
মানে
মানে আমরা পেটে না খেলেও মাসে পনেরো হাজার টাকা, আর তার উপর আবার গাড়ির কিস্তি, মানে মোটামুটি উনিশ হাজার টাকা আমাদেরকে মাথার উপর রেখে দিতে হবে, তাতে আমরা মাসে কিছু খেতে পাই আর না পাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। প্রায় এক মাসেরও বেশি হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। আর কেন শেয়ার করিনি সেটা তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব, এই ভিডিওতেই শেয়ার করব। তো দেখো এখন আমি আমাদের ছাদে চলে এসেছি, আর এখন সকালে ওই কটা সাড়ে আটটা মতো বাজে। আর কাল থেকে ওয়েদারটা একদম খারাপ ছিল, আজকেও দেখতেই পাচ্ছ যে বাইরে এখনও ওয়েদারটা সাড়ে আটটা মানে এখনও রোদ বেরোয়নি, মেঘলা মেঘলা আছে। রাত্রিবেলা বৃষ্টিও হয়েছে। তো দেখো এখানে বৃষ্টি হয়েছে বলে ওইখানটাতে আমাদের না এই গেটটাতে কি হয়, এই মানে গ্রীষ্মকালের যে বৃষ্টিটা হয়, মানে কি এই ফাল্গুন চৈত্র বৈশাখ মাসের যে বৃষ্টিটা হয় না, তাতে কি হয় এই দিকের ঝিটটা আসে তো, তাতে করে এই এইদিকে দেখো জল চলে আসে। এই এই গেটে এই চিকটা না দিলে পুরো এখান থেকে জল একদম এসে এখান থেকে, মানে যদি বৃষ্টির টাইমে আমরা দেখে নিই যে এখানটায় জল বেরোচ্ছে তাহলে ওখানে চিকটা দিয়ে দিই, আর যদি চিকটা না দেওয়া হয় তাহলে পুরো জল এখান থেকে এসে একদম ঘরের নিচে চলে যাবে। তখন আমাদের পরিস্থিতিটা কি হয় একবার তোমরা ভেবে দেখো। তো চলে এসেছি ঝাড়ু হাতে নিয়ে, আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আর এখন আমরা ঘরে আমি আর আমার মেয়ে আছি, আর কেউ নেই। তোমাদেরকে বলেছিলাম আমি মাঝখানে একটা ভিডিও, আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে তোমাদের দাদার হচ্ছে কাজটা চলে গেছে। তো সেই কাজটা চলে যাওয়ার পর থেকে আমাদের সাথে কি কি হয়েছে, মানে কোন কোন পরিস্থিতির উপর দিয়ে আমাদেরকে যেতে হয়েছে, এখনও অবধি সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে পেরেছি কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে ঘরের কাজগুলো সেরে নিই, তারপর হচ্ছে দুষ্টু এখনও ঘুমোচ্ছে, ওকেও তুলবো। তো চলো তার আগে ঘরের সকালবেলার কাজগুলো সেরে নিই।
সে তো যাবেই। আরে ওইটা সিলভারের, আর ওই যে দেখো মাঝখানটা
বন্ধ করে দিই। দেখতেই পাচ্ছ এখানে লিকার চা নিয়ে বসে পড়েছি। আর দুষ্টু বিস্কুটের কৌটোটা আন না, ওদের ওই বিছানার নিচে আছে।
কোথায়?
টু পঁচিশ
তো সত্যি কথা বলতে কি, লিকার চা খেতে অতটাও পছন্দ করি না। আর মানে এখনের যা পরিস্থিতি, রোজ রোজ পাউডার দুধের চা খাওয়া সেটা সম্ভবও না। তাই মনকে বুঝিয়েছি যে চা যদি খেতেই হয় লিকার চাই খেতে হবে।
বিস্কুটটা ডিবাটা করতো।
তো চলো, এটাও ভালো, খারাপ লাগছে না, ভালোই লাগছে। পরিস্থিতি যেমন তেমনভাবেই তো কাটাতে হবে। আর না রে বিস্কুটটা।
ও
তো চলো চাটা খেয়ে নিই, তারপর ওকে একটুখানি পড়িয়ে তারপর স্কুলে যাবো। তো নিয়ে চলে এসছে বিস্কুটের কৌটো।
আমার পুঁতিটা দেখাও।
সত্যি কথা বলতে এখন মানে পরিস্থিতিটা এমন হয়ে গেছে, মানে যতটা কম খরচে চলা যায় ততটাই আমাদের জন্য ভালো। কারণ কি, তোমাদের দাদা তো কাজে গেছে, কিন্তু এখন অবধি কাজ পায়নি। আর এদিকে হচ্ছে মাসে তিনটে লোন, তার উপর আবার গাড়ির কিস্তি আছে। কিস্তি আমি মানে কিভাবে চালাবো তোমরা তো দেখেছো, আমার ওই তো ছোট্ট একটা পার্লার, তাও আবার বাড়িতে। দুশো বিস্কুটটা বার কর না, এক হাতে করে হচ্ছে না। তো তোমরা দেখেছো যে আমার পার্লারটা বাড়িতেই, তো ওখান থেকে আর কত ইনকাম হয়, যদিও হয় ওই টুকটাক এদিক ওদিক যদি মেকআপ করি তো ওতেই একটু ইনকাম হয়। তো সেই ইনকামটা আমাকে পুরোটাই রেখে দিতে হয় লোনের জন্য। আর তোমাদের দাদা এখনও অবধি কাজে তো চলে গেছে, তবে মামা এখনও অবধি যায়নি। আর সে আগে কেন চলে গেল তারও একটা কারণ আছে। তো চলো চাটা আগে খেয়ে নিই, তারপর বলছি তোমাদেরকে, নাহলে এদিকে আবার কথা বলতে বলতে চাটা ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা চা খেতে সত্যি কথা বলতে এক তো লিকার, তার উপর যদি আবার ঠান্ডা হয়ে যায় একদম ভালো লাগবে না। তো চলো চাটা খেয়ে নিই গরম গরম।
পুঁতি।
বেল পড়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুষ্টুকে হচ্ছে স্কুল দিতে এসছি। আর আজকে গাড়িটা আনিনি, কারণ আমার ভাই হচ্ছে গাড়িটা নিয়ে গেছে, তো ওই জন্য ওকে নিয়ে হাঁটতে হাঁটতে স্কুলটা দিতে আসছি। আরেকটা স্কুটি আছে, কিন্তু সেটা ওই আমাদের মাটির ঘরে তোলা আছে, ওই জন্য আর বের করিনি। তাহলে এক আধ দিন হাঁটাও ভালো। তো দেখতে পাচ্ছ ওই সেটা ওদের স্কুলটা প্রায় চলেই এসছি, গাছের আড়াল হয়ে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে ওদের স্কুল। তো চলো ওকে
আর এই খাতাটাতে আমাদের বাণী লেখা আছে, আজকে বাণীর ডেট আমার।
তো চলো ওকে স্কুল ছেড়ে দিয়ে তারপর একবার মায়েদের ঘরেও দেখা করবো আর গাড়িটা নিয়ে যাব। তো ওকে স্কুলে ছেড়ে দিয়ে আর এখন আমি হেঁটে হেঁটে একা একাই যাচ্ছি। আর ওই পাশে আসলে ওই পাশে দেখলাম যে মারা হচ্ছে আলু খুলছে। তো চলো তোমাদেরকে এখন একটু আলু খোলা দেখাই, মায়েদের জমিতে কেমন আলু।
চলো হয়েছে।
এইদিকে রাস্তা দিয়ে গেলে আমাদের বাড়ি পড়বে, মায়েদের বাড়িটাও পড়বে, কিন্তু এই দিক দিয়ে যাই তাহলে মায়েদের জমিটা সামনে হবে। তো চলো, বাবারে বাবা পাটা মুচকে গেল। আর কালকে যে বললাম বৃষ্টি হয়েছে, দেখো এখন একটু মাঠগুলো ভেজা। আর এখানে বলতে গেলে মায়েদের এখানে প্রায় সবাইদেরই চাষবাস হয়। দেখো বারবার পাটা মুচকে যাচ্ছে। ওই কেস্তালিয়া কি কাটতে বেরিয়েছিস? হ্যাঁ দেখতে পাচ্ছ ওই যে ওইখানে আমার ভাইপো মাঠে কি সবজি ওর ঠাকুমার সাথে বেরিয়েছে, ওইটা আমার মেজো কাকিমা। তো দেখতে পাচ্ছ এখন আমি মাঠে চলে এসেছি। আর ওই দেখো ওইখানে মারা আলু ফুলছে। তো চলো তোমাদেরকে দেখাই, হয়তো অনেকেই আলু চাষ দেখেছো, আবার অনেকেই দেখোনি। যারা দেখোনি চলো তাদের জন্য তোমাদেরকে দেখাই যে জমিতে, নিজেদের জমিতে আলু চাষ হলে কত ভালো লাগে। আর মায়েদের জানো তো চন্দ্রমুখী আলু লাগিয়েছে। আর সত্যি কথা বলতে মায়েদের যেহেতু আলু চাষ হয়, তো আমাকে সারা বছরের জন্য আলু পেঁয়াজ সবজি সব কিছু দেয়। তো এই দিক থেকে মানে আমার এইসব সবজি আলু পেঁয়াজ এগুলো কিনতে লাগে না। তো চলো এখন দেখি যে কতগুলো আলু হয়েছে আর আলু কেমন হয়েছে। মা বলছিল কি এই বছর তেমন একটা ভালো আলু হয়নি, মানে বাড়েনি তেমন একটা। আর এই দেখো এইগুলো সেই সেই কলাই, কারা কারা এই কলাইগুলো খেয়েছো বলবে। এখনও অতটা মোটা হয়নি, এখনও ছোট ছোট পাতলাই আছে, এখনও মোটা হয়নি, এগুলো এখনও অনেক মোটা হবে। তো এটা হচ্ছে আমার মেজো কাকিমাদের জমি, মসুর ডাল চাষ করেছে। আর এখানে সর্ষে ছিল, সর্ষেটা কাটা হয়ে গেছে।
ওই ডাঁট ডাঁট
কেমন হয়েছে আলু?
ওই তো
আলু হয়নি। এই দেখ নেড়ি নেড়ি আলু, গাছ মরে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে, তো সেই গাছের আলু রং খারাপ হয়ে যাবে, পচে যাবে,
গাজর গাছ, হায় হায় পচে যাবে।
পচে যাবে তো।
পচে যাচ্ছে তো।
যেগুলা মরে গেছে তার গোড়ার আলু পচা।
হায় হায়, আজকেই সব খুলে ফেলবে? হ্যাঁ
এই তো বেলায় দেখতে এসে মন্তব্য হলো যে
এই তো এই ঘন্টা আধ ঘন্টা খানেক।
যে মন্ত ওই যে কৃষ্ণকে যখন ফোন করি
হ্যাঁ, তখন তো ও আমাদের ঘরেই তো ছিল।
চলাই খুলে নেবো, রাখবো নি, আর বেশি স্বপ্ন দেখলে হবে নি, যেটুকুন যা আছে স্বপ্ন দেখলে হবে না।
হ্যাঁ, স্বপ্ন দেখতে গিয়ে তারপর দেখবে সবই পচে যাবে।
ওইটাই তো বল, যদি
তারপরে হাত ঢুকি ঢুকি করে জলে।
ওই জন্যই তো বললাম, বলি যা হয়েছে হয়েছে খুলে এলো ঠাকুর এইটুকুনি
এখনো গাছ কিন্তু ভালোই সবুজ আছে।
ভালো নয়। ওই যে জায়গায় জায়গায় যে ওই যে মরে গেছে দেখতে না, ওই মরা গাছের গোড়ার আলুগুলা ইয়ে গেছে, ওই উপর থেকে দেখাচ্ছে যেন এই গাছগুলা নিয়ে গাছ মারানো হয়েছে।
ওই ভালো নয়, ওই একটা একটা যে মরে গেছে কোন কটা বেছে করবো, মরা গাছের আলু ডিস্টার্ব করছে। মারা না হয়নি আলুগুলো, আলু ঢালা।
কোদাল চোখ দিয়ে রাখতে নেই বাবা, খুলে খুলে।
সেন্টুর কাজ হবে? কাজ আছে, দুপুরবেলা আসবে?
না, কেউ তো বলেনি।
হ্যাঁ, ঘরে চাবি দিয়ে এসছু?
লেগ নেই, রান্না বান্না করে ফেল।
করে বলবো আমি রান্না।
খুলো না, আমি করে নেবো।
আচ্ছা,
দুষ্টুকে বলে বলেই এসতেছি, ও আলু খুলতে এসছে বলে আমি ওই জন্য আর ফোন করিনি। বলি চ হেঁটে হেঁটেই দিয়ে ফেলে এসি। হচ্ছে যা তেমন হলে তোর দিদাদের রান্নাটা করে দেবো। তো মারা হচ্ছে মাঠে আলু খুলছে, আর ওই জন্য আমি মায়েদের এখানে রান্নাটা করে নিচ্ছি।
ঠাকুমা বলে
রান্না হবে লাউ ডাঁটার চচ্চড়ি, মাছের মাথা দিয়ে লাউ ডাঁটার চচ্চড়ি হবে, মাছের ঝাল হবে আর ডাল।
জামাই
না না, তো দেখতে পাচ্ছি ওদিকে
তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর টিফিনের ডালটাও বসিয়ে দিয়েছি, তাহলে কি একভাবেই ভাত আর ডালটা হয়ে যাবে।
রয়ে গেছে।
এগুলো হচ্ছে আমার মায়ের শিক্ষা, মা মানে এইভাবেই করতো, তো তার কাছ থেকেই শিখেছি।
আমি ওই রকম করে,
মায়েদের এখানে রান্না করে আমার নিজেরও ভাতের চাল, সবজি রান্না সব বেঁচে গেল,
হ্যাঁ, তারা যেন সে সে যেন খায়নি, মা যেন খায়নি, যে তার সময় কতদিন ভাত বয়ে বয়ে দিয়ে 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 দিয়েছে।
বেঁচে গেল নি। তো ওদিকে আমার দিদা বসে আছে, তাকে বলছি যে এখানে রান্না করে আমার সংসারের সব বেঁচে গেল।
তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ এখন রাত দশ
বারোটা বারোটা
দশটা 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 বাজে আর মা আমরা এখন খাবো। তো মা আলু মাখাচ্ছে। এই জ্যান্ত ডিম কে রেখে দিছ?
জ্যান্ত ডিম,
হ্যাঁ জ্যান্ত ডিম। হ্যাঁ
কি জ্যান্ত ডিম। তো দেখতেই পাচ্ছ এখন আলু আর ডিম ভাতে মাখাচ্ছি। আর ওই বেলা তো মায়েদের ওখানে রান্না বান্না করে ওখানেই খেলাম, আর মায়েদের আলু খোলা হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছিলে। তো ওই জন্য এই বেলা ভাবছিলাম রুটি আর ডাল করবো, তারপরে হুম তারপরে তেমন মানে শরীরটাও ভালো নেই, একটু রোদে রোদে আলুও তোলা হয়ে গেছে, তারপরে পার্লারে একটু টুকটাক কাজ হয়েছিল, তো ভালো লাগেনি।
এটা এটার সাথে মাখাবে তো ওই হয়ে।
আর ভাবলাম যে একটুখানি কুকারে সেদ্ধ ভাত বসিয়ে দিই।
তো আপাতত এই এই চলছে বাড়িতে। আর তোমাদের সাথে যেটা শেয়ার করবো বলছিলাম সেটা হলো মানে আমাদের সঙ্গে কি কি হয়েছে। মানে সত্যি কথা বলতে তোমাদের দাদা হচ্ছে কাজ করতো লটারির। মানে আমি চাইবো যে এই কাজটা কেউ যাতে না করে, যেন মানে কোনোদিন যেন না করে। তো কেন না করবে না আমি সেটাও তোমাদেরকে বলছি। এই লটারির ব্যবসাটা এত একটা বেকার ব্যবসা, মানে তোমার দাদা কি হয়েছে, লোককে ধার দিয়ে দিয়ে ধার দিয়ে দিয়ে সেই ধারের জায়গাটা পূরণ করতে মানে আমার যেটুকু যা গয়না টয়না ছিল সেগুলো বন্ধকে চলে গেছে, তাতেও কুলোয়নি। তারপর আবার লোকের কাছ থেকে সুদে পয়সা নিয়েছে। তো এইভাবে করতে করতে জিনিসটা এমন মানে পর্যায়ে চলে গেছে যে সেখান থেকে ফিরে আসার মানে কোনো রাস্তা নেই। তো সেই জন্য এই কাজটাকে আমরা বন্ধ করে দিয়েছি। তোমার দাদাকে অনেক করে বোঝা বোঝানোর পর তবে গিয়ে সে বুঝেছে। নাহলে সে চেষ্টা করছিল যে ওখান থেকেই সব হয়ে যাবে, কিন্তু মানে ওটা যতই ওটা ভাবছে যে ওখান থেকেই সব ঠিক করে ফেলবো, ওখান থেকেই সব ঠিক করে ফেলবো, কিন্তু মানে সেখানে গিয়ে আরও নেমে যাচ্ছে। তো অনেক বোঝানোর পর তোমাদের দাদা হচ্ছে বাইরে কাজে গেল। অ্যাকচুয়ালি সে আমাকে আর দুষ্টুকে একা রেখে কোথাও যেতে চায় না, কিন্তু পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে সেখানে না গেলে আর মানে কোনো রাস্তাই নেই। তো মোটামুটি বলতে গেলে ছ লাখ টাকার মতো দেনা হয়ে গেছে। আর তার ওপর মা যেখানে যা এক তো সুদে পয়সা নিয়েছে, তার উপর আবার লোন নিয়েছি আমরা। লোন হচ্ছে মাসে পনেরো হাজার টাকার কিস্তি। তো এইসব করতে করতে মানে আমাদের পরিস্থিতিটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে তোমরা একবার শুধু ভাবো। মানে আমরা পেটে না খেলেও মাসে পনেরো হাজার টাকা, আর তার উপর আবার গাড়ির কিস্তি, মানে মোটামুটি উনিশ হাজার টাকা আমাদেরকে মাথার উপর রেখে দিতে হবে, তাতে আমরা মাসে কিছু খেতে পাই আর না পাই। তো এইসব ভেবেই মনে হয় না। আর সত্যি কথা বলতে মাথায় হচ্ছে দেনা থাকলে, বিশেষ করে আমার তো সত্যি কথা বলতে মাথায় দেনা রেখে আমি ভালো মন্দ খাবো কখনোই খেতে পারবো না। তো সেই জন্য দেখতে পাচ্ছ এইভাবেই দিন কাটাচ্ছি আর কি। তো এই জন্যই বলবো যে এই লটারির ব্যবসাটা যেন কেউ না করে, এতই একটা খারাপ ব্যবসা। এমন লটারির ব্যবসাটা হচ্ছে এমনই, মানে একশো জনের মধ্যে একজনকে কোটিপতি করে দেয় আর বাকি নিরানব্বই জন মানুষকে মানে একদমই ভিখারি করে দেয়। তো আমি অনেক দিন আগে থেকে তোমাদের দাদাকে বোঝাচ্ছিলাম যে করো না এই ব্যবসাটা, কিন্তু সে তখন বোঝেনি, যার জন্যই পরিস্থিতিটা এই জায়গায় এসে গেছে। তো দেখো, আর রাত্রিবেলা এই দিয়ে আজকের দিনটা কাটাবো।
বাবা ফোন করছে।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তার ফোনও এসে গেছে, তো চলো তার সাথে কথা বলি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর প্লিজ তোমরা একটু পাশে থেকো। চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও আনার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।